নিশ্চিত গিট পাবেন হিলিও প্রিমিয়াম এয়ারবার্স হিলিওর একটা স্পিকার পাবেন যেটা লাইটিং সিস্টেম থাকবে পাশাপাশি পাবেন হিলিওর টি শার্ট সিম্ফোনির দশ হাজার টাকার উপরে যে কোনো ফোন কিনলে থাকবে নিশ্চিত পাওয়ার ব্যাঙ্ক গিফট ভাই কি নাই এই ফোনটাতে প্রথমত এটাতে আপনি ফুল এইচ ডিসপ্লে পাচ্ছেন হিলিও জি নাইনটি নাইন এর চিপসের ছয় নাইন মিটারের এবং এই ফোনটা জিরো থেকে সিক্সটি পার্সেন্ট চার্জ হবে মাত্র ফোরটি মিনিটে এত কম বাজেটের মধ্যে ভাই কোন কোম্পানিতে ডুয়েল স্টোর স্পিকার নাই মাত্র পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে স্মার্টফোন

পাশাপাশি আপনি পাচ্ছেন যদি ইয়ারবাস না নিতে চান তাহলে হিলিওর একটা স্পিকার পাবেন যেটা লাইটিং সিস্টেম থাকবে প্রত্যেকটা মিউজিকের পাশাপাশি একটা লাইটিং চলবে এছাড়া রয়েছে হিলিওর মগ পাশাপাশি পাবেন হিলিওর টি শার্ট আর তাছাড়া হিলিওর যে কোনো ফোন কিনলেই পাবেন একটি টি শার্ট একটি মগ এছাড়া আমাদের সিম্ফোনির দশ হাজার টাকার উপরে যে কোনো ফোন কিনলে থাকবে নিশ্চিত পাওয়ার ব্যাঙ্ক গিফট আচ্ছা এটা হলো হিলিওর 90 প্রথমত আমি ফোনটার ডিজাইনটা দেখাই আপনাকে যেটা আপনি পাচ্ছেন প্রিমিয়াম আউটলুকের পাশাপাশি এটাতে কর্নিং গোয়লা গ্লাস ফাইভ প্রোটেকশন ইউজ করা হয়েছে মধ্যে মার্কেটে এই প্রথমবার ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট সহকারে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে হ্যাঁ যেটাতে তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন গোল্ড কালার হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার তিনটা কালারের পাবেন এই ফোনটাতে আর এই ফোনটার যদি আপনি কনফিগারেশনের কথা বলেন তাহলে আপনি এই ফোনটাতে পাচ্ছেন হিলিও জি নাইনটি নাইনের চিপসের ছয় তাছাড়া এই ফোনটাতে আপনি র্যামের দিক থেকে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং এমন ডিসপ্লে ফুল এইচ ডি রেজলিউশনের তাছাড়া এই ফোনটাতে ব্যাটারির দিক থেকে পাঁচ হাজার মিলিয়াম ব্যাটারি পাবেন যেটা তেত্রিশ ওয়াটের সি টু সি পিডি চার্জারের মাধ্যমে এবং এই ফোনটা জিরো থেকে সিক্সটি পার্সেন্ট চার্জ হবে মাত্র ফোরটি মিনিটে এই ফোনটা যারা পার্চেস করতে চান তাদের জন্য রয়েছে আকর্ষণীয় অনেক অনেক গিফট এরপরে শুরু করতেছি আমাদের আরেকটি ফোন দিয়ে হিলিও ফিফটিন আমাদের দ্বিতীয় একটি ফোন আসছে হিলো ফিফটি যেটা রিসেন্টলি আপনারা জানলেন যে প্রাইস ড্রপ করেছে এই ফোনটা আগে প্রাইস ছিল চোদ্দ হাজার সাতশো টাকা এখন এই ফোনটা পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা বারোশো টাকা এটাতে প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন এবং এই ফোনটা আপনি কেন কিনবেন যদি বলতে চাই যে মার্কেটে আপনি এই ফোনটা কেন কিনবেন এই ফোনটাতে কি আছে ভাই কিন নাই এই ফোনটাতে প্রথমত এটাতে আপনি ফুল এইচ ডিসপ্লে পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে মার্কেটে এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড নেই যারা আপনাকে ফুল এইচ ডিসপ্লে দিবে হাজার আশি রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন এছাড়া এই ফোনটাতে পাচ্ছেন তেত্রিশ ওয়াটের পিডি চার্জার সি টু সি আপনি যে কোনো কোম্পানিতে যান ভাই তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে এখন পর্যন্ত সি টু সি তেত্রিশ চার্জার কোনো কোম্পানি প্রোভাইড করেনি যেটা আপনি হিলিও ফিফটির মধ্যে পাচ্ছেন পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন ব্যাগে একশো আট মেগাপিক্সেল ইউএসডি ক্যামেরা এবং ফন্টে পাবেন বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা তাছাড়া এই ফোনটাতে আপনি পাবেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট এজল ডুয়েল স্ট্রো স্পিকার পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন সহকারে আর এছাড়া যদি আপনি এই ফোনটাতে দেখতে যান তাহলে আপনি পাবেন নাইনটি হার্স রিফ্রেশেট যেটা এক সেকেন্ডে রিফ্রেশ করতে পারবে এই ফোনটার প্রাইস পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয় একটা হয় হলো চোদ্দ হাজার পনেরো হাজার পাঁচশো টাকায় ছিল এখন মার্কেটে ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকার মধ্যে নিয়ে আসে যেটা পাবেন হলো আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম আচ্ছা এইটার সাথে আপনি পাবেন হেলিও একটি শার্ট পাশাপাশি হলো একটি পাওয়ার ব্যাঙ্কিং এবং কি এই ফোনটার সাথে আপনি পাবেন কাবার গ্লাস ইয়ারফোন হ্যাঁ ঢাকা এবং ঢাকার ডেলিভারি জি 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 সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে থাকবে আপনি চাইলে কোরিয়ার করে নিতে পারবেন আর সবচেয়ে ভালো যদি আপনি শোরুম এসে দেখে নিয়ে যান এটা আপনার জন্য প্লাস পয়েন্ট তাছাড়া আপনি যদি কোরিয়ার করতে চান আমাদের কোরিয়ার করার ব্যবস্থা আছে ভাই তারপরে আমরা কোনটা দেখবো আচ্ছা এরপরে আসবে হিনেও ফুলটি এরপর আসছে হলো হিলিও ফোর্টি যেটা দুইটা ভেরিয়েন্টের পাবেন একটা পাবেন আট জিবি র্যাম একশো জিবি রোম এবং একটা পাবেন ছয় জিবি রায় একশো জিবি রোম এবং দুটারই র্যাম এক্সটেন্ড করা যায় ছয় জিবিতে আপনি ছয় জিবি এক্সটেন্ড করে বারো জিবি করতে পারবেন আট জিবিতে আপনি আট জিবি এক্সটেন্ড করে ষোলো জিবি করতে পারবেন এবং এই ফোনটা সেম আগের মডেলটার মধ্যেই মোটামুটি বেটার কনফিগারেশন পাচ্ছেন এবং দুইটা অলমোস্ট সেম পাচ্ছেন তাছাড়া এই ফোনটাতে আপনি পাচ্ছেন হলো জি এইট্টি ফাইভের যে এইটি ফাইভ এর চিপসেট পাবেন পিছনে একশো আট মেগা পিক্সেল ইউএসডি ক্যামেরা ফ্রন্টে ষোলো মেগা পিক্সেল পাঞ্চল ডিসপ্লে ক্যামেরা পাবেন এটা ডুয়েল স্টোর স্পিকার পাচ্ছেন এত কম বাজেটের মধ্যে ভাই কোনো কোম্পানিতে ডুয়েল স্টোর স্পিকার নাই আর এই প্রোডাক্টটি যারা কিনতে চাচ্ছেন ও এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি এটার বারো জিবি র্যামের ভেরিয়েন্ট যেটা ছয় জিবির সাথে ছয় জিবি এক্স এটা আপনি পাবেন হলো বারো হাজার পাঁচশো টাকাতে এবং এটা আট জিবির সাথে আট জিবি এক্সপেন্ডেবল যেটা সেটা পাবেন হলো তেরো হাজার দুশো টাকাতে এই ফোনটা যারা পারচেস করতে চান তারা এটার সাথে আপনি গিফট আইটেম হিসাবে পাবেন হলো হিলিওর যে ফোন কিনলেই হিলিওর টি শার্ট পাশাপাশি হলো এটার সাথে কভার গ্লাস ইয়ারফোন এগুলো কিছু তো পাচ্ছেন এবং সাথে একটি পাওয়ার ব্যাংক গিফট পাবেন কিনলেই পাওয়ার ব্যাংক গিফট থাকবে কিনলেই পাওয়ার ব্যাংক গিফট থাকবে তারপরে আমরা কোনটা দেখতে আচ্ছা এর পাশাপাশি এখন আমরা যদি যাই তাহলে আমাদের সিম্ফনির মধ্যে যাচ্ছি সিম্ফনিতে পাচ্ছেন ইনোভা থার্টি যেটা আমাদের ইনোভা থার্টি যেটা হলো আমাদের সিমফোনির মধ্যে প্রিমিয়াম একটা ফোন তো এটার মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন একটা পাবেন আট জিবি র্যাম একশো আড়াইশ জিবি যেটা বারো হাজার ছয়শো নিরানব্বই টাকাতে আরেকটা পাবেন ছয় জিবি র্যাম একশো আড়াই জিবি রোম এগারো হাজার ছয়শো নিরানব্বই টাকায় এবং প্রত্যেকটা ফোনেরই তিনটা কালার পাবেন তিনটা কালার আছে একটা কালার আছে হলো গ্রিন কালার একটা আছে হলো স্পেস হোয়াইট কালার মিরো হোয়াইট একটা আছে হলো স্পেস গ্রিন টোটাল তিনটা কালারের মধ্যে পাবেন আপনি এই ফোনটা আর তাছাড়া এই ফোনটার সাথে আপনি গিফট হিসাবে পাবেন হলো একটি টি শার্ট এবং পাওয়ার ব্যাংক। একটি টি এবং একটি পাওয়ার ব্যাংক থাকে। হ্যাঁ, একটি টি এবং একটি পাওয়ার ব্যাংক পাবেন তাছাড়া কভার, গ্লাস, ইয়ারফোন এগুলো আপনি পাচ্ছেন। এগুলো আপনার কোণটেই পারচেজ করা লাগবে না। ভাইয়ের থেকে মোবাইল কিনলে টি-শার্ট ফ্রি। টি ফ্রি। তারপর আমরা কোনটা দেখি? এরপরই আপনি যদি জান তাহলে আমাদের আছে হলো Z70 যেমন অনেকে থাকে ভাই আমার বাজেটটা 10000 টাকা 10000 টাকার মধ্যে একটা ফোন চাচ্ছি। তো তাদের জন্য রয়েছে Z70 যেটা প্রিমিয়াম আউটলুকের মধ্যে পাচ্ছেন আপনি যদি আউটলুক ভাই একটা ফোন কেনার পর সর্বপ্রথম আমরা দেখি ফোনের ডিজাইনটা। কারণ ফোনের ভিতরে কী আছে সেটা প্রথমে দেখতে পারি না আগে কিন্তু আমরা আউটলুকটা দেখি তো সেই দিক থেকে এটা আউটলুকের দিক থেকে পাচ্ছেন হল কোলিকার্বনের গ্লাস সিস্টেমের যেটা কখন স্কেচ পড়বে না কালার উঠবে না এবং প্রিমিয়াম একটা আউটলুক পাবেন তাছাড়া এটার পিছনে পাবেন হলো ফিফটি টু মেগাপিক্সেলের ইউএসডি ক্যামেরা ফ্রন্টে এইট মেগাপিক্সেল পাঞ্চল ডিসপ্লে ক্যামেরা নয় হাজার চারশো নিরানব্বই টাকা ফোনটার প্রাইসে পাচ্ছেন নয় হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে এখন পর্যন্ত মার্কেটে ক্যান্সেলেশন ভাই আমরা যারা শহরে থাকি দেখা যায় অনেক কোলাহল থাকে আপনি যখন বাস স্ট্যান্ড বা বাজার বা বিভিন্ন জায়গাতে কথা বলেন অনেক সময় প্রান্তে আপনার কথা শুনতে না তো এই ফোনটাতে আপনি নয়েস ক্যান্সেলেশন পাচ্ছেন যেটা আউট শব্দগুলো করে দেবে যার কারণে অপরপ্রান্তে যে কথা বলবে সে স্মুথলি শুনতে পাবে ভাই এটা প্রাইসটা কত ন হাজার চারশো সাথে কি কি থাকবে এটার সাথে আপনি পাবেন হলো কাভার গ্লাস আর হলো ওটিজি কেবল এছাড়া আমাদের যদি ভিডিও দেখে আসে তার জন্য স্পেশাল ভাবে এই ফোনটার সাথে টিচার থাকে না আমরা দিয়ে দিব ওকে এই ফোনটার সাথে টিচার থাকে না তারপর আমরা দিয়ে দেখুন হ্যাঁ তারপর আমরা কোনটা দেখবো আচ্ছা এরপরে যদি যাই তাহলে অনেক কাস্টমার্স ভাই আমার মাঝে সাড়ে আট হাজার টাকা আমাকে একটা ফোন দেবেন তো অন্যান্য কোম্পানি গুলাতে ভাই আপনার এই কম বাজেট কাস্টমারদেরকে মূল্যায়ন করতে পারে না সেখানে কিন্তু আপনাদেরকে মূল্যায়ন করার জন্য আমাদের সিম্ফোনি নিয়ে আসছে অ্যাটম ফাইভ আট হাজার চারশো নিরানব্বই টাকাতে আপনি পাবেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের একটা ফোন তাছাড়া টাইপ সি চার্জার ফোন হ্যাঁ সাইড মাউন্টেন ফিঙ্গার প্রিন্ট ফেস আনলকের সুবিধাও আছে এবং এটার মধ্যে চারটা কালার আছে গোল্ড কালার গ্রে কালার ব্লু কালার ব্ল্যাক কালার চারটা কালারের ফোনটা পাবেন আর এই ফোনটাতে আপনি পাবেন পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি লিথিয়াম পলিমার আর আমরা সবাই জানি যে লিথিয়াম আয়নের যেতে লিথিয়াম পলিমার ব্যাটারিগুলো থার্টি পার্সেন্ট চার্জ ব্যাক বেশি পাওয়া যায় এছাড়া আপনি এই ফোনটাতে যদি আপনি ক্যামেরা দিক থেকে দেখেন ফিফটি টু মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন ফ্রন্টে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা এবং ডিসপ্লে দিক থেকে বড় ডিসপ্লে পাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চি ডিসপ্লে যেটা হলো আমরা যখন কোনো ভিডিও দেখি দেখা যায় অনেক সময় আমরা ভিডিও দেখতে যাই তো এটা বড় ডিসপ্লে হলে ভিডিও দেখতে সুবিধা একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আসে আচ্ছা এবং এই ফোনটার প্রাইসের দিক থেকে পাচ্ছেন আট হাজার চারশো নিরানব্বই টাকা ফোন কিনলে কাবার গ্লাস ফ্রি সাথে এই ফোনটার সাথে কোম্পানি ইয়ারফোন দিচ্ছে না বাট আমাদের শোরুমের পক্ষ থেকে ইয়ারফোনটাও ফ্রি পাচ্ছেন ভাই তারপর আমরা কোনটা দেখব আচ্ছা এরপরে যদি আমরা যাই তাহলে আছে ইনোভা টোয়েন্টি ইনোভা টোয়েন্টি দশ হাজার একশো নিরানব্বই টাকা প্রাইস মধ্যে পাচ্ছেন চার জিবি র্যাম একশো জিবি এবং এটা হচ্ছে এটার সাথে হচ্ছে টি শার্ট ফ্রি পাচ্ছেন হ্যাঁ এটার সাথে টি শার্ট ফ্রি পাচ্ছেন এবং এই ফোনটাতে যদি আপনি ক্যামেরা দেখেন তাহলে ফিফটি টু ইউএসডি ক্যামেরা পাবেন ফ্রন্টে পাবেন পাঞ্চল ডিসপ্লে এইট মেগা পিক্সেলের ক্যামেরা তাছাড়া এটা আপনি পাবেন আঠারো হাজার একশো নিরানব্বই টাকার মধ্যে কোন কোম্পানিতে এইটিন ওয়াটের চার্জার প্রোভাইড করে না যেখানে আমরা কাস্টমারদের সুবিধার্থে এইটিন ওয়াট চার্জার দিয়ে দিচ্ছি এবং সাথে বক্সের সাথে আপনি এইটিন ওয়াট পাবেন তাছাড়া এই ফোনটাতে আপনি পাচ্ছেন হলো নয়েস ক্যান্সেলেশন সেম আগের ফোনের মতো এটা তো নয়েস ক্যান্সেলেশন মাইক পাবেন

যেই ফোনটাতে আপনি ফেসবুক ইমু হোয়াটসঅ্যাপ ইউটিউব মেসেঞ্জার টিকটক সব কিছুর সুবিধা পাবেন ভাই আমরা একটা ফোন কিনি বেনিফিট জন্য এই বেনিফিট গুলা সিম্পলি প্রোভাইড করতেছে আপনাকে মাত্র ছয় টাকাতে আর তাছাড়া এই ফোনটাতে আপনি কি কি পাচ্ছেন এই বাজেট সিগমেন্টের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট লক পাচ্ছেন ফেস আনলক এর সুবিধা পাচ্ছেন তাছাড়া ডিএলসি মিস্টার বাই ফোর জি সাপোর্টের পাচ্ছেন তারপর আমরা কোনটা দেখবো এরপরে আছে হলো আমাদের জি টোয়েন্টি সেভেন তো জি টোয়েন্টি সেভেন পাচ্ছেন যেটা হলো তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম পাবেন পাশাপাশি এটাও পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি পাবেন যেটা সাত হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছেন দুটা কালার হবে এটাতে আর এই ফোনটাতেও আপনি সেম ভাবে কাবার গ্লাস ইয়ারফোন এগুলো আমরা সবকিছু দিয়ে দিচ্ছি সাত হাজার তাছাড়া এই ফোনটা প্যানেলের আইপিএস যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন কোনো প্রকার নেগেটিভ আসবে না ঘোলা দেখতে পারবেন না হ্যাঁ যে কোনো পাশ থেকে আপনি ফোনটা দেখতে পারবেন আর এরপরে যদি আমরা যাই তাহলে আমাদের একবারে সবচেয়ে কম বাজেটের মধ্যে এবং স্টার্টিং প্রাইস মাত্র পাঁচ হাজার ছশো টাকার মধ্যে একটি স্মার্টফোন যেখানে আপনি পাবেন দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম এবং এই ফোনটাও কনফিডেন্স সহকারে আপনারা ইউজ করতে পারবেন এই ফোনটাতে আপনি পাবেন হলো দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম এবং এটাতে ফিঙ্গারপ্রিন্ট লক আনলকের সুবিধা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে স্মার্টফোন এটাতে আপনি পাবেন হলো দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম ছাব্বিশশো মিলিয়াম এর ব্যাটারি পাবেন আর এছাড়া ফিঙ্গারপ্রিন্ট লক ফেস আনলক আছে ফোর জি সাপোর্টেড ফোন পাচ্ছেন এটাতে পিছনে ফাইভ মেগা পিক্সেল ক্যামেরা ফ্রন্টে ভিডিও কলে কথা বলার জন্য একটি ক্যামেরা দেওয়া আছে টু মেগা আচ্ছা এরপরে যদি যারা গিফট নিতে চান প্রচুর ফোনের সাথে পাশাপাশি অনেকগুলো গিফট নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের হিলিও 90 যেটাতে আপনি পাচ্ছেন হলো পাওয়ার ব্যাঙ্ক ইয়ারবার্ডস তারপর স্পিকার পাশাপাশি মগ টি শার্ট এবং কি আপনি পাচ্ছেন হলো কাবার গ্লাস ইয়ারফোন সব কিছু সহকারে তো যারা ফোনের পাশাপাশি গিফট চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে হ্যাঁ আপনারা শোরুমের লোকেশনটা যদি বলতেন হ্যাঁ আমাদের শপের ঠিকানা আপনি পাচ্ছেন হলো शॉप নম্বর 27 28 খলিল ভবন মিরপুর 1 বাসস্টপ তাছাড়া ভিডিও ডেসক্রিপশনে আমাদের কন্টাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা যারা কুরিয়ার করে নিতে চান তাদের জন্য আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে তবে আমি বলবো যে আপনারা সরাসরিলে যদি আমাদের শোরুমে আসেন তাহলে আপনাদের জন্য কিন্তু ভালো এবং আমাদের জন্য ভালো আপনারা সবকিছু দেখে শুনে নিতে পারতেছেন ভাইয়া ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি আপনাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ